ব্যাপার হচ্ছে, এই ব্যাপারে আমাদের লিডার মুখ্যমন্ত্রী বলেছেন একটা কথা, আমার ধারণা ওনার যে অ্যাপ্রিহেনশন, যেটা উনি মনে করছেন সেটাই সত্য। কারণ উনি বলেছেন যে ধনখড় সাহেবের শারীরিক অসুস্থতার কোনো খবর ওনার কাছে নেই, উনি তো বেশ সুস্থই আছেন, তা সত্ত্বেও উনি কেন পদত্যাগ করলেন, হতে পারে অন্য কোনো কারণ। সেটা ওদের দল তো যেভাবে ঠিক করে সেভাবেই হয়। হয়তো বলেছে পদত্যাগ করতে, তার জন্য পদত্যাগ করেছেন, হয়তো বা কোনো মতের অমিল হচ্ছিল তার জন্য পদত্যাগ করেছেন। আর বিষয়টা একেবারে ওদের মধ্যে ব্যাপার। ধনখড়কে কি বলে ডেপুটি এ করেছিল, ডেপুটি চেয়ারম্যান, সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট করেছে। এখন তাদের কথাতেই হয়তো তিনি পদত্যাগ করলেন, তো কোনো জায়গায় মতের অমিল হচ্ছে।
শুভেন্দু, আমরা একটা বিষয় দেখছি, জাতীয় নির্বাচন কমিশন একটা চিঠি রাজ্য সরকারকে পাঠিয়েছে আর্থিকভাবে স্বতন্ত্র করার সিদ্ধান্ত।
এটা একটা ডিক্টেটোরিয়াল অথরিটির ব্যাপার হয়ে যাচ্ছে। কারণ যেভাবে সংবিধানেতে যুক্তরাষ্ট্রীয় কাঠামো তৈরি করা হয়েছিল এবং এই যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্যে দিয়ে চলার কথা, আস্তে আস্তে দেখা যাচ্ছে যে সমস্ত ক্ষেত্রেই এই যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ভেঙে ফেলার একটা পরিকল্পনা বা চক্রান্ত কেন্দ্রীয় সরকারের রয়েছে। দিল্লি একেবারেই চাইছে না যে, অর্থাৎ একটা ডিক্টেটোরিয়াল মেন্টালিটি অথরিটি এখন একদম থেকে একটা মানসিকতা আমরা লক্ষ্য করছি। তো বাংলা কেন, ভারতবর্ষের কোনো রাজ্যই এটা মেনে নেবে না, এটা মেনে নেবে না যে কেন্দ্রীয় এখন যেখানে ডবল ইঞ্জিন সরকার আছে, আগামী দিনে সেখানকার জনগণও কিন্তু প্রতিবাদ করবে। এটা অধিকার আর রাজ্যের অধিকার, এই রাজ্যের অধিকারটা কেন্দ্র হাতে নিয়ে নিয়ে নেবে কোন কোন অধিকার? সংবিধান তো অধিকার দেয়নি ওদের। সেক্ষেত্রে এটা আর কিছু নয় যে যেসব রাজ্যে ওরা রাজনৈতিকভাবে পরাজিত, সেই রাজ্যগুলো দখল করার একটা পরিকল্পনা করছে এই নতুনভাবে ভোটার লিস্ট তৈরি করার জন্য। এটাকে আমরা আমরা কোন রাজ্য কি করবে জানি না, এই মুহূর্তে বিহার অলরেডি বিক্ষোভ দেখাচ্ছে, আমরাও এগিয়ে নিশ্চয়ই রাস্তায় মমতা বন্দ্যোপাধ্যায় নামতে বলে দিয়েছেন, আমরা নেমে যাচ্ছি, সাতাশ তারিখ থেকে নেমে যাচ্ছি রাস্তায়। প্রতিবাদ কাকে বলে, লড়াই কাকে বলে সেটা দিল্লি দেখবে।
তার সঙ্গে সিও দপ্তরকে আলাদা একটা ডিপার্টমেন্ট করতে হবে।
তাহলে এটা আমরা নিশ্চয়ই সুপ্রিম কোর্ট পর্যন্ত যাবো প্রয়োজন পড়লে, সুপ্রিম কোর্ট অব্দি যাবো প্রয়োজন পড়লে, সেটা ঠিক করবে দল, ঠিক করবে। কিন্তু এটা একবারে আমাদের অধিকারের উপর হস্তক্ষেপ করা হচ্ছে। সব রাজ্যেই আছে যে রাজ্য প্রশাসন পরিচালনার জন্য ইলেকশন কমিশন, ইলেকশন কমিশন কাকে পাঠাবে কি করবে সে তো ঠিক করে নিশ্চিতভাবে আমরা করি না, দিল্লি করে, সেখানে আমাদের কোনো ভূমিকা থাকে না। কিন্তু তারপরেও ইলেকশন কমিশনকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করবে দিল্লি, এটা ঠিক মেনে নেওয়া। ইলেকশন কমিশন যদি নিরপেক্ষ হতো সেটা ভাবা যেত, ইলেকশন কমিশন তো নিরপেক্ষ নয়।
গতকাল মুখ্যমন্ত্রীর একটা কর্মসূচির সমাধান, বিজেপির বক্তব্য যে এর জন্য আট হাজার কোটি টাকা তিনি খরচ করছেন, অথচ রাজ্য সরকারি কর্মচারীদের দিয়ে দিচ্ছেন না।
আরে ওটা রাজ্য সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছেন না, সেটা একটা বিষয়, ঠিক আছে, কিন্তু আমার কথা হচ্ছে আমি প্রথম দিন থেকে বলে আসছি ডিএ বাড়লে আমারও বাড়বে, কিন্তু আমি একজন সরকারি কর্মচারী ছিলাম, তো আধা সরকারি কর্মচারী ছিলাম, কিন্তু পেনশন পাই আমি, তো আমারও বাড়বে, সেটা ঠিক ঠিকই। আর আমি ট্রেড ইউনিয়নও করেছি, সেটাও ঠিক। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে, আমার কাছে খুব বড় প্রশ্ন, ডে ওয়ান থেকে আমি এই কথা বলে আসছি, আজকেও বলবো, আগামী দিনেও বলবো, যে এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলো, এই প্রকল্পগুলো এতটাই কার্যকরী যে কেন্দ্রীয় সরকারের পঞ্চায়েত দপ্তরের রিপোর্ট বলছে, আমি বলছি না, কেন্দ্রীয় সরকারের পঞ্চায়েত দপ্তরের রিপোর্ট বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে গরিবের হাতে পয়সা তুলে দেওয়ার যে কর্মসূচি, সেটা রাজ্য রাজ্য বিভিন্ন রাজ্য বিভিন্ন নামে সেগুলো নকল করেছে। তার ফলে গ্রামীণ অর্থনীতি আগের থেকে অনেক বেশি সবল এবং সচল হয়েছে। গ্রামে গরিব মানুষের হাতে পয়সা গেছে। তো এরপরে তো যারা আমরা হয়তো দশ দশ লাখ বারো লাখ লোক হয়তো এই ডিএটা পাবো না, কিন্তু কোটি কোটি মানুষের উপকার হবে। আমাদের কাছে ওইটাই কাম্য। আমি তো দুবেলা মানে সপ্তাহে তিন দিন চার দিন হলেও মাছ মাংস খেতে পারি, আমি খেতে পারি, বা আমার থেকে একটু কম মাইনে পাই যারা, তারা তারাও খেতে পারে। কিন্তু যে মানুষটা মাসে একদিন মাংসের জন্য পাগলের মতো ছটফট করে পায় না, তার হাতে পয়সা দেওয়াটা আগে প্রয়োজন বলে আমি মনে করি। মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজটা করছেন সেটা একজন সত্যিকারের দেশনায়কের কাজ করছে।
আইপ্যাককে দিয়ে নাকি আপনারা এই কর্মসূচির মধ্যে দিয়ে সমীক্ষা করিয়ে নেবেন, আপনাদের কোথায় কি অবস্থা আছে বিজেপির।
সেটা আমি জানি না, এ নিয়ে কোনো মন্তব্য করবো না, আমি বলতে পারবো না।
যে একশো দিনের কাজে একটা দেখা যাচ্ছে দুটো বোকার পশ্চিমবাংলা থেকে, যেখানে জায়গায় বিজেপি শাসিত রাজ্যগুলো হাজার হাজার কাজ
সব রাজ্যে
উত্তরপ্রদেশ শীর্ষে,
পুরো বন্ধ।
বিজেপি শাসিত প্রত্যেক রাজ্যেই গো কার্ড, শীর্ষে উত্তরপ্রদেশ, সেখানে টাকা পেয়ে গেল।
উত্তরপ্রদেশ শীর্ষে।
আর তাদের স্ট্যাটিস্টিক্সে দুজন মাত্র আমাদের এখানে গো কার্ড পেয়ে এখানে টাকা বন্ধ করে দেওয়া হচ্ছে। আমি বারবার একটা কথা বলছি, it's a dictatorial authority, এটা একেবারে স্বৈরাচারী শাসন ব্যবস্থা, তার প্রকাশ হচ্ছে আস্তে আস্তে, এবং প্রত্যেকটি স্তরে সেই রাস্তায় এগিয়ে যাচ্ছে ওরা। ওরা কেন আবাস যোজনার টাকা আটকে রাখবে, কেন একশো দিনের কাজের টাকা আটকে রাখবে, কেন গ্রামীণ রাস্তার তৈরি টাকা আটকে রাখবে, কেন জল স্বপ্নের টাকা আটকে রাখবে, অর্থাৎ এই যে পানীয় জল দেওয়ার ব্যাপারটা সেটাকেও আটকে রেখে দিচ্ছে। অর্থাৎ সমস্ত অর্থ আটকে দেবে, আমাদের রাজ্য থেকে টাকা নিয়ে যাবে, আর আমাদের রাজ্যের মানুষের জন্য যে কাজ সে কাজ বন্ধ হয়ে যাবে। এটা তো কোনো অবস্থাতে মেনে নেওয়া যায় না।
হাইকোর্ট যেখানে বলছে দোসরা আগস্টে কাজ শুরু করার কথা বলছে, এখন যেখানে কালকে কেন্দ্রীয় মন্ত্রী বলছে যে আমরা বিবেচনা করছি, ভাবছি।
আরে হাইকোর্টকেও যারা মানছে না, সুপ্রিম কোর্টকেও যারা মানতে পারছে না, ওদের বিরুদ্ধে কোনো রায় গেলেই তখন হাইকোর্ট সুপ্রিম কোর্ট খারাপ। আর এখানে মাঝে মাঝেই বলে যে একশো দিনের কাজের জন্য আপনারা কেন কোর্টে যাচ্ছেন না? কেন্দ্রীয় সরকারের রিপোর্ট বলছে আমাদের এখানে দুজন ভুয়োর পাওয়া গেছে, আর সেখানে আমাদের টাকা বন্ধ।
কিংবা হরিয়ানাতে।
শুভেন্দু অধিকারী বলছে আমরা করতে দেবো না, সরকারি টাকা কিছু হবে না। একদিকে বলছে দুর্গাপুজো করতে দেয় না, আবার দুর্গা
দেখা যাবে কে কি করতে দেবে কে কি করতে দেবে না, সে তো আগামী দিন বলবে। এই কি বলে, জগন্নাথ মন্দির, জগন্নাথ মন্দিরও কেউ আটকাতে পারেনি, দুর্গা মন্দিরও কেউ আটকাতে পারবে না।
একদিকে বলছে দুর্গা পুজো করতে দেয়
আবার যদি কোথাও মাজারে আমরা টাকা দিই, মমতা বন্দ্যোপাধ্যায় তো দিয়েছে সমস্ত মাজারে টাকা দেওয়াল করে দেওয়ার জন্য, শ্মশানে দেওয়াল করে দেওয়ার জন্য আমাদের এমএলএ এমএলএদের কাছে ইনস্ট্রাকশন ছিল যে কবরস্থানের চারপাশে এ করে দিতে হবে, দেওয়াল করে দিতে হবে, আর শ্মশানের চারদিকে দেওয়াল করে দিতে হবে, সবই করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
না, বলছি একদিকে যখন অমিত শাহ বলছে দুর্গাপুজো পশ্চিমবঙ্গে করতে দেওয়া হয় না, আবার যখন মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গা দুর্গাঙ্গনের কথা বলছেন তখন আবার বাধা দিচ্ছে শুভেন্দু অধিকারী। এই দুজনের দুরকম বৈপরীত্য।
একে বলে হিপোক্রেসি, একে বলা হয় রাজনৈতিক ভণ্ডামো, this political hypocrisy. ওকে, প্রতিবার সারা বছর মমতা বন্দ্যোপাধ্যায় করে প্রকল্প। এটা নয় যে ভোটের সময় দিল্লি থেকে দলে দলে নেতা আসছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট মানে জনগণের জন্য প্রকল্পটা সারা বছর চলে। এই যে উনি বিভিন্ন সময় আমাদের দুয়ারে সরকার করেন, সেটা কি ভোটমুখী? সারা বছর করে, সারা বছরের একটা অঙ্গ এটা, এর মধ্যে কি ভোটমুখী বলে কিছু আলাদা কিছু নেই। মুখ্যমন্ত্রী ডে ওয়ান থেকে শুরু করেন, day end of the day অব্দি করেন, সারাদিন থেকে শুরু করেন। অর্থাৎ মমতার কাছ থেকে ভোটমুখী নয়, দলে দলে দিল্লি থেকে নেতা আসাটা ভোটমুখী। ওকে।